নমস্কার। আজকে সকালে নিউজ পেপারে একটা খবর বের হয়েছে যে অভাবের কারণে বাচ্চা বিক্রি করা হয়েছে। এটা ঠিক নয়। সিমনা গ্রাম পঞ্চায়েতের কাটাছড়া গ্রাম, ওই গ্রামের এক ভদ্রলোক ওনার বাচ্চাকে খোয়াইয়ে দিয়ে দিয়েছেন। তো সেটাকে গতকালকে রাত্রে, রাত্র 12টার সময় এই বাচ্চাটাকে রেস্কিউ করা হয়েছে এবং এখানে সাথে আছে specialised adoption agency, আমাদের গড়, এখানে বাচ্চাটা আছে। তো বাচ্চাটা সুস্থই আছে এবং যা যা কিছু করার সিডাব্লিউসি ওয়েস্ট ডিস্ট্রিক্টের করবেন এবং তদন্ত করবেন। তদন্ত করার পরে বাচ্চাটাকে যদি মা বাবা রাখতে না চায়, তাহলে কিন্তু অন্য কাউকে দত্তক হিসেবে দেওয়া হবে। তো সেটা ঠিক নয়, অভাবের কারণে বাচ্চা বিক্রি হয়েছে, এই ঘটনাটা ঠিক নয়। এবং এই ক্ষেত্রে সব থেকে সাহায্য করেছেন আমাদের কমিশন টিসিপিসিআর, সঙ্গে আছেন সিমনা ওসি, ওনার নাম হচ্ছে গিয়ে, সিমনার ওসি এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিসিপিও, সঙ্গে child helpline madam, তারা ওনারা আছেন, দিদিরা, সঙ্গে আছে খোয়াই সিডাব্লিউসি এবং চাইল্ড হেল্পলাইনের কর্মীরা। তো গতকালকে রাত্রেই বাচ্চাটাকে রেস্কিউ করে এই সাথে এনে রাখা হয়েছে এবং পরবর্তী সময় বাচ্চাটাকে সিডাব্লিউসির মাধ্যমে প্রডিউস করা হবে এবং সিডাব্লিউসি সিদ্ধান্ত নেবে বাচ্চাটাকে কি করবে না করবে, মা বাবার সাথে সব কিছু অ্যাসাইন করার পরে।
ব্যাপারে কোনো অভিজ্ঞতা পাইছেন কিছু আপনারা?
আছে কিনা জানি না, কিন্তু কালকে রাত্রে কোনো লিগেলি কোনো পেপার উদ্ধার হয়েছে না, পাওয়া গেছে না।
তো টোটাল বিষয়টা স্যার নিয়ে আসলে এই যে বাচ্চাটা আগরতলা থেকে খোয়াইতে আয়া পড়লো, অনেকটা কোনো প্রশাসনের চোখে ফাঁকি দিয়া বাচ্চা আনতে গেলে বা নিতে গেলে বা দত্তক নিতে গেলে সেই ক্ষেত্রে তো সরকারি কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীর টোটালি বৃদ্ধাঙ্গুলি দেখায় এই যে ঘটনাটা করলো, তার জন্য কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা?
অবশ্যই যদি ইলিগেলি হয়ে থাকে, ইলিগেল বা লিগেল সেই ব্যাপারটা পেপারস না হওয়া, মানে আমরা ইনকোয়ারি স্টেজে চলছে, যদি দেখা যায় ইলিগেল, তাহলে আমরা অবশ্যই এখান থেকে আইনগত যা ব্যবস্থা এগুলি আমরা গ্রহণ করব।
ধন্যবাদ।